আসসালামু আলাইকুম আপু, আপনার পরিচয়টা একটু জানি।
আ আমি তানিয়া, ঢাকা থেকে আসছি।
জি, হ্যাঁ, আপনি কি করেন?
আমি জব করি।
হ্যাঁ, কোথায়?
এই ঢাকাতেই।
ঢাকাতেই। এ, কুমিল্লা কেন এসেছেন বা কুমিল্লা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে আপনার অনুভূতিটা?
মানে আমরা এই যে ময়নামতির নাম শুনেছি, পরে এই জন্য এখানে আসছি দেখতে।
জি,
কখনো আসা হয় নাই, বেড়াতে এসেছি অফিস থেকে।
বেড়াতে এসেছে। তো এ পর্যন্ত দেখে আপনার কেমন অভিজ্ঞতা হলো এবং দর্শকদেরকে কি বলবেন এ বিষয়ে?
আ ভালো, এখানে শুনছি আ বুদ্ধদের এটা ধ্বংসাবশেষ। ভালোই লাগছে দেখতে। কখনো দেখা হয় নাই, নতুন একটা অভিজ্ঞতা হলো।
ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি কোত্থেকে এসেছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ধামরাই থেকে আসছি।
কোথায়?
ধামরাই থেকে।
ঢাকা ধামরাই থেকে।
ঢাকা ধামরাই, জি।
হ্যাঁ, যে আর কখনো কি কুমিল্লা এসেছেন?
না, আসি নাই, এই প্রথম আসা হইলো এখানে।
আচ্ছা, তো
তার মধ্যে কি এই শালবন বৌদ্ধ বিহারে প্রথম না অন্য কোনো স্থাপনায়?
হ্যাঁ, না, এখানেই প্রথম আসা হয়েছে। তো ভালোই লাগতাছে, ঘুরে সব জায়গাতে ঘুরতেছি, এতে অনেক আর কি ভালো লাগতাছে।
জি, আপনার পরিচয়টা একটু।
আমি এখানে ঘুরতে এসেছি রেডিয়েন্ট ফ্যামিলি থেকে।
রেডিয়ান্ট ফ্যামিলি থেকে। তো এই স্থানটিতে এসে আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লাগছে।
আপনার মূলত বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী।
জি।
হ্যাঁ, ওইখান ওইখান থেকে কি এখানে শিক্ষা সফরে এসেছেন না নাকি?
না, আমার স্বামী চাকরি করে কুমিল্লা গৌরীপুর, ওখান থেকে আসছি আমরা।
জি, আচ্ছা আচ্ছা। তো কেমন লাগলো এই পরিবেশটা?
ভালো লাগলো, সুন্দর।
দর্শকদেরকে কি বলতে চাচ্ছেন আপনি এই বিষয়ে?
দর্শনীয় জায়গায় ঘুরতে আসলে ভালো লাগবে।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাসা বগুড়া। আমি এখানে জব করি আরকি।
জি জি জি। কিসে জব করেন?
তো এখানে কোম্পানিতে।
কোম্পানি।
দেশের বাড়ি বগুড়া।
জি, জি। তো এখানে শালবন বিহারে অনেক আগে বই পুস্তকে পড়েছি, তবে কখনো দেখি নাই। এই প্রথম আসছি দেখতে আরকি। তো দেখে আগে প্রথমত ম্যাপ দেখতেছি বা দেখে অনেক ভালো লাগতেছে বা পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে ইতিহাস সম্পর্কে জানার জন্য ও চেষ্টা করতেছি বা কি আছিল, কা- কোন রাজার ই ছিল বা ই ছিল, এটাই আর কি।
সব মিলিয়ে আপনার কাছে কেমন লেগেছে?
সব মিলে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আপনারা কোথেকে এসেছেন?
আমরা ধামরাই থেকে এসেছি, ধামরাই।
ধামরাই, ঢাকা ধামরাই থেকে এসেছে। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আহ, যে আপনাদের এই ভালো লাগার অনুভূতিটা, আপনারা যে এখন কুমিল্লাতে এসেছেন ধামরাইল থেকে, আপনাদের আহ, কেমন লেগেছে কুমিল্লা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে?
আসলে বলতে গেলে আমরা আমাদের একটা অফিস ট্যুর, আমরা অফিস থেকে আসছি মূলত ধামরাই থেকে। তো আসলে জায়গাটা সম্বন্ধে বলতে যাই, আসলে অস্থির একটা জায়গা, খুব মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে পাশাপাশি অফিস ট্যুরের জন্য খুব পারফেক্ট একটা জায়গা। আমার ফিলিংস আসলে বলতে গেলে খুবই ভালো, মানে কিভাবে বলে যে আপনার শেয়ার করবো। অবভিয়াসলি জায়গাটা খুবই ভালো, মনোরম একটা পরিবেশ, মানে মন মাইন্ডটা ফ্রেশ করার জন্য একটা এন্টারটেনমেন্টের জন্য যে একটা জায়গা দরকার, সেই হিসেবে আমি বলবো একশো থেকে একশো।